প্রথমেই জানাই একটা খুশির খবর দেব বলে আমি ভিডিও করতে বসে পড়লাম। Special thanks to YouTube, কারণ তারা আমাদেরকে এই প্ল্যাটফর্মটা করে দিয়েছেন বলেই আজকে আমরা যে যার মতো করে আমাদের প্রতিভাগুলোকে দেখাবার সুযোগ পাচ্ছি। আর দ্বিতীয়ত আমার বন্ধুরা আমাকে এতটাই সাপোর্ট করেছে যে আজকে আমার ওয়ান কে ফুলফিল হলো। Thank you বন্ধুরা, তোমরা আমার পাশে না দাঁড়ালে হয়তো এটা করা সম্ভব হয় না, কারণ এই জায়গাটা প্রত্যেকে প্রত্যেকের তরে আমরা, তাই আমরা সবাই একে অন্যের হয়ে কাজ করে যাব। সমস্ত হিংসা মিথ্যার আশ্রয়কে দূরে ঠেলে ফেলে রেখে সৎভাবে। Thank you. আর তোমরা আমার গান শুনো, আমি যেন একটা জায়গায় যেতে পারি, এটা আমি আমি জানি তোমরা সবাই পাশে থাকলে এটা ফুলফিল করাটা কোনো ব্যাপার না। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। অনেক ধন্যবাদ তোমাদেরকে, আমার বন্ধুদের প্রত্যেকের চ্যানেলের জন্য রইল আমার শুভকামনা। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখিয়া গেলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। I love you সমস্ত বন্ধুদের। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি সে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঢেকেছিল হয়নি সে পথে চলা। এই নির্জনে নয়নে নয়নে প্রেমের কবিতা ভাবো, চলে যায় যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যায় যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। তোমাকে দেখার লুকোনো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া হৃদয় নেই তো পড়া।
তোমাকে দেখার লুকানো আশা অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া হৃদয় নেই তো পড়া। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জাগতে পারিনি কুড়ি, লক্ষ মরণে মরতে চেয়েছি সয়নি সে লুকোচুরি। আজ এইখানে বুঝিনি গোপনে নিজেকে আবার পাবো। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব। তাই চলে এত তাড়াতাড়ি আমরা কেউই যাব না, সবাই আমরা এখানে একদম একে অন্যের হাত ধরে চলবো। আরো দূরে চলো যাই ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরো দূরে চলো যাই। প্রত্যেককে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং ইউটিউবকে জানাই thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।